আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য রয়েছে সিলিকনের 4-5টি প্রোডাক্ট। হ্যাঁ, কারা কোনটি ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করবেন সঠিক তথ্য আমাদের কাছে পাবেন। কারণ অনেকে ভুল প্রোডাক্ট অর্ডার করে বিভ্রান্ত হন, কারণ আপনাদের পুরুষঙ্গ যতটুকু প্রয়োজন প্রোডাক্ট ততটুকু আপনারা ঠিকমতো অর্ডার করে নিতে পারেন না। হ্যাঁ, এবং অনেকে জানেন না যে কোন পেনিসের জন্য কতটুকু প্রোডাক্টের প্রয়োজন। তো এই ভিডিওতে থাকছে অবশ্যই কারা কোনটি ব্যবহার করবেন আর এইগুলো প্রোডাক্ট ব্যবহার করে কি সমস্যার সমাধান হয় সে বিষয়ে আলোচনা করব। তো প্রথমে শুরু করি, এই প্রোডাক্টগুলি ব্যবহার করে হচ্ছে আপনার দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান হয়। কারণ এটা হচ্ছে সিলিকন জাম্বু কন্ডম। এই জাম্বু কন্ডম থিকনেসটা অনেক মোটা, সহবাসের সময় ঘর্ষণ লাগে না। ঘর্ষণ না লাগলে কিন্তু আপনাদের পানিটা আউট হবে না সহজেই। এবং এটা লক সিস্টেম রয়েছে, হ্যাঁ, শরীরে রগা ভাসা ভাসা রয়েছে এবং পার্টনার অনেক তৃপ্তি পাবে এবং বুঝতেই পারবে না যে এটা আপনি কি পরিধান করে আছেন। এবং আপনার পুরুষঙ্গ বড় হবে, মোটা হবে। হ্যাঁ, লক সিস্টেমের কারণে কিন্তু এটা সহজে বেরোবে না আপনার পুরুষঙ্গ থেকে। তো এই প্রোডাক্টগুলি খুবই দারুণ এবং প্রোডাক্টগুলি বাজারে খুবই প্রচলিত। কারণ এই প্রোডাক্ট দিয়ে আপনাদের 30 থেকে 40 মিনিট অনায়াসেই আপনারা সহবাসের সময় দিতে পারবেন। তো এই প্রোডাক্টটি আরও আমাদের কাছে রয়েছে, হ্যাঁ, বিভিন্ন প্রকার প্রোডাক্ট। তো একটা প্রোডাক্ট আপনারা যদি নেন তাহলে আপনার 2 থেকে 3 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। কারণ এটা ধুয়ে মুছে যত্ন করে রেখে দিলে আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে সকল প্রকার কন্ডম রয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে 6 ইঞ্চি, 7 ইঞ্চি, 8 ইঞ্চি। হ্যাঁ, যাদের পুরুষঙ্গ আপনার 4 এবং 4-এর নিচে যারা, তারা কিন্তু 6 ইঞ্চি ব্যবহার করবেন। আর যাদের পুরুষঙ্গ আপনার 4.5-এর উপরে, তারা আপনার 8 ইঞ্চি জাম্বো কন্ডমটি ব্যবহার করবেন। আর যারা একেবারে দুর্বল, হ্যাঁ, গরম হলে নরম হয়ে যায়, তাদের জন্য কিন্তু এই যে আপনারা দেখছেন এটা হচ্ছে belt condom. সহজে মাজায় পরিধান করে কিন্তু আপনারা ঘন্টা পর ঘন্টা কাজ করতে পারবেন। কারণ হুবহু পুরুষঙ্গের মতোই দেখতে এবং আপনার পুরুষঙ্গ যেরকম স্ট্রং হলে যেরকম হয় সেরকম কিন্তু বেল কন্ডমটি। তো এই প্রোডাক্টগুলি নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, প্রোডাক্টটি হাতে পেয়ে দেখে শুনে টাকা দেওয়ার সুযোগ আছে। শুধু অর্ডার করতে অগ্রিম 200 টাকা নিয়ে থাকি, বাদবাকি প্রোডাক্টটি হাতে পেলে ডেলিভারি ম্যানকে টাকা বুঝিয়ে দেবেন। তো ধন্যবাদ, আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।